হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে এসেছি আমাদের 42তম দিনে, যেখানে আমরা আরেকটা স্পেশাল এলিমেন্ট সম্পর্কে জানবো, যাকে কিনা আমরা প্রকাশ করতেছি হচ্ছে ঠিক এইভাবে। হ্যাঁ, এটাকে হচ্ছে MO এভাবে দিয়ে প্রকাশ করা হয়, সেটা হচ্ছে 42 নাম্বার এলিমেন্ট porjay saroni তে রয়েছে আর কি। সো এই এলিমেন্টটার নাম হচ্ছে মলিবডেনাম বলে, তো সেখান থেকে এটাকে MO দিয়ে প্রকাশ করা হয়, যার ভর হচ্ছে 96। আচ্ছা, এইটা কিছু ইতিহাসে কিছু কথাবার্তা আছে, বাট এটাও কিন্তু একটা ট্রানজিশন মেটাল, অর্থাৎ বলতে পারি অবস্থান্তর আসলে ধাতু বলতে পারি। তো এইটা আসলে বর্তমানে স্টিল শিল্পে ব্যবহার করা হয়ে থাকে। তবে এর কিছু রেগুলার কেসে আমরা দেখি কিছু শব্দ ওর সাথে পরিচিত হইতে পারি কিনা, যে মলিবডেনাম আসলে কোথায় কোথায় ইউজ করা হয় আর কি। মলিবডেনামকে সাধারণত দেখা যাচ্ছে যে স্টিল এবং এ টাইপের কিছু যে অ্যালয় যেগুলো তৈরি করা হয়, অ্যালয় মানে সংকর, এগুলোর মধ্যে আসলে এটাকে ইউজ করা হয়। পাশাপাশি অ্যারোস্পেস অ্যান্ড মিলিটারি গ্রেডের যে সকল পার্টস তৈরি করা হয়ে থাকে, তো এই পার্টগুলোর মধ্যে দেখা যায় মলিবডেনামটা আসলে ইউজ করা হয় আর কি। তো এটা হচ্ছে ধাতু তো একটা ওই যে সংকর হিসেবে আসলে বানানোর সময় এটাকে যখন ইউজ করা হয়েছে, তো তখন আসলে এটাকে ভিন্ন ভিন্ন স্পেশাল কিছু কেজে আসলে ইউজ করা হয় আর কি। বাট রেগুলার যেগুলো আমরা ধাতু যাগুলো ইউজ করে থাকি সেগুলোর মধ্যে কিন্তু এই মলিবডেনাম আসলে ইউজ করা হয় না। যেমন দেখা যায় টিন ইউজ করে রেগুলারলি, পাশাপাশি হচ্ছে আয়রন ইউজ করতেছে, এগুলোর মধ্যে ইউজ করা হয় না। পাশাপাশি দেখা যাচ্ছে যে নিউক্লিয়ার রিঅ্যাক্টর যেটা আছে, তো সেই জায়গার মধ্যেও কিন্তু মলিবডেনামের ভালো একটা কিন্তু ইউজ আছে। এই শব্দটা কেন মার্ক করলাম, কারণ এটা হচ্ছে যে আমাদের আগের পর্বের বেশ কিছু ভিডিওর মধ্যে আমরা এটা নিয়ে একটু আলোচনা করেছিলাম আর কি, তাই না? আচ্ছা, তো এই তো আমরা এটার কিছু ইতিহাস জানলাম এবং এটার কিছু বর্তমান কেস জানি অ্যান্ড মানে ইউজগুলো জানি। পাশাপাশি দেখা যাচ্ছে এটা কিছু ফিজিক্যাল প্রপার্টিস নিয়ে যদি আলোচনা করি, এটার হার্ড সিলভারি একটা মেটাল, এটা হচ্ছে হাই মেল্টিং পয়েন্ট থাকে, মানে এটাকে গলাইতে গেলে বেশি পরিমাণ তাপমাত্রার প্রয়োজন পড়ে। পাশাপাশি এটা এক্সেলেন্ট করোশন রেজিস্ট্যান্স, অর্থাৎ হচ্ছে এটার ক্ষেত্রেও খুব সহজে যেটা ক্ষয় হয়ে যাবে, এই জন্য আসলে এটাকে মানে এটা সহজে ক্ষয় হয় না আর কি আসলে আর কি, ঠিক আছে। পাশাপাশি যদি বলি মলিবডেনামও আসলে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে করে মলিবডেনাম অক্সাইড আসলে তৈরি করে থাকে আর কি। সো এই তো আজকের পর্বে আমরা জানলাম আমাদের আরেকটা অবস্থান্তর মৌল যাকে কিনা আমরা বলতেছিলাম মলিবডেনাম, সেই মলিবডেনাম সম্পর্কে। ইনশাল্লাহ আমরা আগামী দিন 43তম দিনে এসে নতুন আরেকটা এলিমেন্ট সম্পর্কে জানবো। সেই পর্যন্ত সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আগামী দিন আগামীকাল 7:30-এ আমাদের oxychem চ্যানেলে। সবাই ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ হাফেজ।